দক্ষিণ আফ্রিকা আগে থেকেই জানত এরকম পিচে বাংলাদেশ ভয়ঙ্কর দল, তাই তারা প্ল্যান করেই মাঠে নেমেছিল। মাহমুদুল্লাহর আউট কিংবা তাওহিদ হৃদয়ের আউট, দুইবারই বোলারের আবেদনে আম্পায়ার বিদ্যুৎ গতিতে হাত তুলেন। ফিক্সিং হয়েছে কিনা আইসিসির খতিয়ে দেখা উচিত। বাংলাদেশ ম্যাচে আম্পায়ারদের নিয়ে চরম খেপেছেন সাবেক কোচ অ্যালান ডোনাল্ড। বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচ নিয়ে সমালোচনা যেন থামছেই না। আম্পায়ারদের দুর্নীতি এবং আইসিসির বাজে নিয়ম নিয়ে এখন মুখ খুলতে শুরু করেছেন ক্রিকেট বোদ্ধারা। সাইমন ডোলের পর এবার বাংলাদেশ সাবেক বোলিং কোচ অ্যালান ডোনাল্ডও মুখ খুললেন। তিনি বলেন, এমন হার মানা কঠিন। দক্ষিণ আফ্রিকা আগে থেকেই জানতো এমন পিচে বাংলাদেশ কতটা ভয়ঙ্কর, তাই তো প্ল্যান করেই মাঠে নেমেছিল তারা। আম্পায়াররা হয়তো শুরু থেকেই চেয়েছে বাংলাদেশ হারুক, তা না হলে বল পায়ে লেগে চার হয়ে যায়, বোলারও বুঝতে পারে, তবে আম্পায়ার এসে নিচ থেকেই আউট দিয়ে দেয়। মাহমুদুল্লাহ এবং তাওহিদ হৃদয় দুজনকেই যখন এলবিডব্লিউ ঘোষণা করা হয় তখন বোলাররা শক্তভাবে আবেদন করেননি, তারপরেও আম্পায়ার আউট দিয়ে দেয়। তাদের দেখে মনে হয়েছিল তারা আউট দেওয়ার জন্যই অপেক্ষা করছিল। আম্পায়ার তো 3 থেকে 4টি ওয়াইডও দেয়নি, নো বলও দেয়নি। একটা ম্যাচে আম্পায়ারের সবকয়টি বিতর্কিত সিদ্ধান্ত কেন বাংলাদেশের বিপক্ষে? আইসিসির ব্যাপারটি খতিয়ে দেখা উচিত। ম্যাচ ফিক্সিংয়ের সম্ভাবনাও রয়েছে। এছাড়া ডেড বলের নিয়মটির বিপক্ষে আমি। ক্রিকেটের এ নিয়ম বদলানো হোক, আর এরকম আম্পায়ারকে বিশ্বকাপ থেকে সরানো হোক, না হলে যোগ্য দল জয়লাভ করবে না।